নমস্কার বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। মুসুর ডাল। মুসুর ডাল আমাদের মতো ঘরে, আমাদের মধ্যবিত্ত পরিবারে প্রায় প্রত্যেক দিনই এই মুসুর ডাল হয় এবং বাঙালির ঘরে ডাল ভাত মানেই কিন্তু মুসুরির ডাল আর ভাত। মুসুর ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। নিয়মিত এটি একটি নির্দিষ্ট পরিমাণে খেলে শরীরে প্রোটিনের মাত্রা দারুণভাবে বৃদ্ধি পায় এবং এতে ফ্যাটও হয়। কিন্তু বেশি পরিমাণ খেলে যে কোনো জিনিসের সুফল কুফল থাকে, সেই হিসেবে বেশি পরিমাণ খেলে কিন্তু হিতে বিপরীত হয়। সর্বতোভাবে বলা যায় সুস্থ থাকতে প্রোটিন আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শরীরে। মুগ ডাল খেলে শরীরের প্রোটিনের মাত্রা বা মুসুর ডাল খেলে শরীরের প্রোটিনের মাত্রা ঘাটতি আর কি পূরণ হয়। এটি শরীরের চুল, নখ এবং নতুন কোষ তৈরিতে সাহায্য করে। প্রতিদিন যদি এক বাটি মুসুর ডাল খাওয়া যেতে পারে, প্রোটিনের চাহিদা পূরণ হয় এবং এই মিশ্রিত মুসুর ডাল খেলে, মুগ আর মুসুর যদি একসাথে খান, শরীরে কোলেস্টেরল কমে যায়। একজন ডায়াবেটিস রোগীর প্রতিদিন মুসুর ডাল খাওয়া উচিত। এটি ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখে। মুসুর ডাল কম চর্বির ভালো উৎস, যা খেলে হৃদরোগ দূরে থাকে, হার্টের ঝুঁকি কমে। এই ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা শরীরে খারাপ কোলেস্টেরল কমায় এবং হৃদরোগ কমায়। মুসুর ডালের মধ্যে রয়েছে ভালো পরিমাণ আয়রন, জিঙ্ক, যা আপনার শরীরের রক্ত বাড়াতে কাজ করে এবং পেশিকে সুস্থ রাখে। হজম না হওয়ার কারণে বমি, ডায়রিয়া, পেটে ব্যথা এগুলো থাকলে কিন্তু হালকা করে এই ডাল খেতে হবে বা ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। এগুলি কতগুলি সতর্কতা। মুসুর ডাল হজমযোগ্য এবং পেটে আরাম দেয়। মুসুর ডালের পাতলা জল কিন্তু আমাদের শরীরের পক্ষে দারুণ উপকারী। মুসুর ডাল শিশু ও বয়স্ক ব্যক্তিদের খাওয়ানো খুবই দুর্বল, মানে পরিপাকতন্ত্র এটা। মুসুর ডালে কী কী থাকে? এটি প্রায় প্রত্যেকের ঘরেই হয় এবং বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী রোজ এই ডাল সেদ্ধ করে খাওয়া যেতে পারে। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, আয়রন থাকে এবং শরীরের ঘাটতি পূরণ করে। এক বাটি মুসুর ডালের মধ্যে প্রোটিন, ফাইবার তো থাকেই, হঠাৎ করে ব্লাড সুগারের যে লেভেলের যে মাত্রা কমে যায় সেই ভয় কিন্তু থাকে না। গবেষণাগারে বলা হয় যে মুসুর ডাল খেতে উপস্থিত যে ফাইবার আছে, মুসুর ডালের মধ্যে যে ফাইবার থাকে সেটা কোলেস্টেরলের মাত্রা বাড়তে দেয় না। অ্যান্টিঅক্সিডেন্ট থাকা এই মুসুর ডালের মধ্যে শরীরের এনার্জি বাড়াতে সাহায্য করে এবং শরীরকে সতেজ রাখতে সাহায্য করে।
শরীরের মধ্যে রোগ প্রতিরোধ শক্তি বাড়িয়ে দেয়। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলোর মাত্রা মুসুর ডালের মধ্যে থাকার জন্য শরীরে অসময়ে যে রোগগুলো হয় সেগুলো বাধা দেয় বা শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে চাঙ্গা করে তোলে। মুসুর ডাল, মুসুর ডালের জল বা মুসুর ডাল সেদ্ধ খাওয়া আমাদের হাড়ের পক্ষে খুবই ভালো, মজবুত করে, হাড়কে কিন্তু মজবুত করে এবং হার্টকেও ভালো রাখে। বিশেষজ্ঞদের মতামতে যে বেশি পরিমাণ কোনো জিনিসই ভালো না, সুফল কুফল দুদিকই আছে। বেশি পরিমাণ মুসুর ডাল খেলে কিন্তু ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়। মুসুর ডালের মধ্যে যে ল্যাকটিনের মাত্রা আছে সেটা হজম শক্তিকে দুর্বল করে তোলে, যার জন্য মুসুর ডাল একটা নির্দিষ্ট মাপে খাওয়া উচিত। মুসুর ডালের মধ্যে প্রচুর পরিমাণে পিউরিন থাকে, যেটা নাকি আমাদের শরীরের পক্ষে ভালো না। বা যারা মনে করুন বাতের সমস্যায় ভোগেন তারা ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু মুসুর ডাল খাবেন। মুসুর ডাল মানে এর মধ্যে যে প্রোটিনের মাত্রা খুব থাকায় শরীরের ওজন দ্রুত বৃদ্ধি পায় এবং ফ্যাট জমে। শরীরের ওজন যেহেতু দ্রুত বৃদ্ধি পায়, গর্ভবতী মায়েদের জন্য কিন্তু এই মুসুর ডাল দারুণ উপকারী। মুসুর ডাল সেদ্ধ জল বা মুসুর ডাল সেদ্ধ এটা কিন্তু গর্ভবতী মায়েদের জন্য খুব ভালো এবং প্রোটিনের মাত্রা বৃদ্ধি পায়, ফ্যাট জমে, যেটা নাকি গর্ভস্থ শিশুকেও শরীর সতেজ রাখতে সাহায্য করে। যেহেতু মুসুর ডাল খেলে যাদের নাকি গ্যাস্ট্রিকের সমস্যা বা গ্যাসের সমস্যা যাদের বেশি আছে বা অ্যাসিডিটির সমস্যা যারা বেশি আছে তারা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারা একটা নির্দিষ্ট পরিমাণে কিন্তু এই মুসুর ডাল খেতে পারেন। প্রত্যেক দিন আমাদের যে দৈনিক যে চার্ট আছে বা খাদ্য তালিকা আছে তার মধ্যে 30 থেকে 60 গ্রাম মুসুর ডাল অবশ্যই রাখতে পারেন। মোটামুটি বলা যায় কিডনির সমস্যা যাদের আছে বা রক্তে যাদের ফসফরাসের পরিমাণ বেশি আছে বা গ্যাস হওয়ার প্রবণতা আছে তারা কিন্তু বুঝে এই ডাল খাবেন। মুসুর ডাল কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন পুষ্টিতে ভরপুর। কেমন লাগলো জানাবেন, পরের ব্লগে আবার দেখা হবে।